আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের ব্লগটা শুরু করলাম মিষ্টি একটা সকাল দিয়ে। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালটা দেখেন, সকালে পরিবেশটা কত সুন্দর। দেখেন কিছু পাখি উঠতেছে। এখন বাজে সকাল 6টা 15। সকালে উঠছি, উঠে নামাজ কালাম পড়লাম, পড়ে কিছুক্ষণ হেঁটে আসলাম, হেঁটে এখন বাসায় আসলাম। বাসায় এসে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। শুভ সকাল সবাইকে। সবাই এখনো ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। এই তো আমি নামাজ পড়লাম, সবাই ঘুমাইতেছে। তো ছেলে তো বাচ্চাদের জন্য একটু নাস্তা বানাচ্ছি। তো আজকে একটু নুডলস করে দিব। এখানে নুডলস আছে, দুইটা ডিম আছে, আর এই যে এখানে দুইটা আলু কুচি করে সিদ্ধ করে নিছি। এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এই আজকে ওদের সকালের নাস্তা। তো রেডি করে আবার আপনাদের দেখাবো, ঠিক আছে? এই তো আমার নুডলস রান্না কমপ্লিট। আর কিছুক্ষণ পর বাচ্চারা উঠবে, ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে, তারপরে স্কুলের উদ্দেশ্যে রওনা হবে। দেখেন নুডলসটা কেমন হয়েছে।
এই তো বাচ্চারা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। এই যে ওদের নুডলস দিয়ে দিলাম। এই তো এটা মেয়ের নুডলস, আর এটা হচ্ছে ছেলের। এখন খাওয়া দাওয়া করবে। এই দেখেন ওরা কি করতেছে, ওর নুডলসও নিয়ে যেতেছে। খাওয়া দাওয়া করে আল্লাহ রসুলের দোয়ায় স্কুলে রওনা দিবে। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা ভালো মতো পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে পারে। বসো। ওনার ক্যামেরার সামনে আসতে লজ্জা লাগে, এর জন্য উঠে গেছিল। এই তো স্কুলে যাচ্ছে দুই ভাই বোন। আমি একটু বাড়ির বাইরে আগা দিতে আসলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।